কসকনকপুর ইউনিয়ন পরিষদে আইন শৃঙ্খলা, মাদক পাচার ও চোরাচালান বিষয়ক মাসিক সভা অনুষ্ঠিত। 30 এপ্রিল বুধবার জকিগঞ্জের ৮ নং কসকনকপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আইন শৃঙ্খলা, মাদক পাচার ও চোরাচালান প্রতিরোধ বিষয়ক কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুস সাত্তার মঈন। সভায় উপস্থিত ছিলেন বিজিবির বিয়াবাইল ও আইয়র ক্যাম্পের কমান্ডারগণ, জকিগঞ্জ থানার প্রতিনিধি এসআই মিরাজ ও এএসআই আবুল হোসেন, ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ, অফিস সহকারী এবং গ্রাম পুলিশের সদস্যবৃন্দ। সভায় ইউনিয়নের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, মাদক পাচার এবং চোরাচালান প্রতিরোধে সম্মিলিত কার্যক্রম গ্রহণের বিষয়ে আলোচনা করা হয়। স্থানীয় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আরও ঘনিষ্ঠ সমন্বয় বজায় রাখার উপর গুরুত্বারোপ করা হয়। এছাড়া মাদক প্রতিরোধে সচেতনতা কার্যক্রম জোরদার করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভা শেষে চেয়ারম্যান উপস্থিত সকলকে ধন্যবাদ জানান এবং নিয়মিত এ ধরনের সভা ও কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। Zakiganj Tv, Sylhet.